আমার হাতে তোমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছ এটা এক বিশেষ ধরনের তরল সার। বলা যায় গাছের জন্য এটা একটা গ্রোথ টনিক। তোমরা যদি তোমাদের বাগানে এই সারটা ব্যবহার করতে পারো তাহলে তোমাদের গাছগুলো এমনভাবে বেড়ে উঠবে আর শক্তিশালী হবে সেটা তোমাদের কল্পনারও বাইরে। আর সবথেকে মজার ব্যাপার হলো এইরকম একটা পুরো বালতি সার তৈরি করতে খরচ পড়বে মাত্র 4 টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, খুব কম খরচে এই সার তৈরি করা যায় আর প্রয়োজনীয় উপকরণও সহজেই পাওয়া যায়। এই সারটা তোমরা গাছের গোড়ায় প্রতি 15 থেকে 20 দিন অন্তর ব্যবহার করতে পারো। তবে ব্যবহার করার আগে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। সেটা হলো মাটি অবশ্যই শুকনো থাকতে হবে আর আবহাওয়া রোদেলা ও শুকনো হওয়া দরকার। বর্ষার সময় বা বৃষ্টি চলাকালীন এই সার ব্যবহার করা একেবারেই চলবে না, এতে গাছের উল্টে ক্ষতি হয়ে যেতে পারে। চলো এবার দেখে নিই কীভাবে এই সারটি বানানো যায়। আমার হাতে তোমরা যেই জিনিসটা দেখছো সেটা অনেকেরই চেনা, এটা হলো sourser khol। আমি এটা আমার নিকটবর্তী নার্সারি থেকে কিনেছি 500 গ্রাম 20 টাকায়। তোমাদের এলাকায় যদি কোনো অয়েল মিল থাকে তাহলে হয়তো তোমরা আরও কম দামে পেয়ে যাবে। আমি এখানে 10 লিটার সার তৈরি করতে মাত্র 100 গ্রাম খোল ব্যবহার করছি, যার দাম পড়ছে মাত্র 4 টাকা। এই সার বানাতে হলে অবশ্যই একটা মাটির হাঁড়ি নিতে হবে, কারণ এই সারটি তৈরির জন্য মাটির হাঁড়ি সবথেকে ভালো হবে। সেই হাঁড়িতেই আমি খোলগুলো কিছুদিনের জন্য ভিজিয়ে রাখবো। 3 দিন পর জিনিসটা ঠিক এইরকম দেখতে হয়েছে। আরেকটা জিনিস মাথায় রাখবে, প্রতিদিন একবার একটা লাঠি দিয়ে গোটা জিনিসটাকে এইরকমভাবে নেড়ে দিতে হবে, যাতে সারটা দ্রুত তৈরি হয়ে যায়। 7 দিন পরেই সারটা গাছে ব্যবহারের জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। তবে এই সার বানানোর ক্ষেত্রে একটাই অসুবিধা রয়েছে, সেটা হলো সারটা তৈরি হয়ে গেলে এটা থেকে প্রচুর দুর্গন্ধ বের হয়। এরপর একটা 10 লিটারের জলের বালতিতে সারটা ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তোমার কম খরচের দারুণ কার্যকর গাছের জন্য গ্রোথ টনিক। তাহলে আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না।